Good morning. তো সকাল সকাল রান্না নিয়ে শুরু করছি, যেটা আমি প্রতিদিনই করে থাকি। তো আজকে অনেক কিছু রান্না করতে হবে, এই জন্য আটটার মধ্যে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আমার এদিকে ডাল হয়ে গেছে, এদিকে লাল শাক করেছি আর মুসুর ডাল করেছি টমেটো দিয়ে, আর ওদিকে হচ্ছে ভাত ডালটা সেদ্ধ বসিয়েছি। আর সব মাছ টাছ সব বের করা হয়ে গেছে। আর ওর পাপা হচ্ছে বাজারে গেছে আরও মাছ আনতে। তো যাই হোক, চলো আজকে সারাদিন হয়তো আমাকে রান্নাঘরেই থাকতে হবে, রান্না বান্না নিয়েই যে থাকতে হবে আর কি। তো আর এদিকে পায়েল আমাকে সব রেডি করে দিচ্ছে। আর আজকে হচ্ছে আমাদের জামাই আসবে। বাপরে, কি নিয়ে বসছো তুমি?
দেখো খালি, বলবো না আজকে দেখাবো, মুখে বলা চলবে না আজকে।
ওরে এত চিতল তো ছিল, আরো নিয়ে আসছে আজকে।
দেখো আরো দেখো,
এই যে আরো এক্সট্রা দুটো আনছে। আর কি আছে?
দাঁড়াও দাঁড়াও অপেক্ষা করো। এই যে সাইজ দেখো, খালি সাইজ দেখো, এই যে সাইজ দেখো,
ওরে বাবা, এত সাইজ দেখো। এই তো, এটা কি জামাই ষষ্ঠী স্পেশাল?
জামাই ষষ্ঠী স্পেশাল বাজার। এটা সাইজটা ছোট,
চিতলের পিসটা তো সেই, সেটাও।
দাঁড়াও দেখাচ্ছি। এই যে সব থেকে বড় হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে পাবদা।
ওরে বাবা, এইটা। আর চিতলটা দেখি,
চিতলটা দেখবা, দাঁড়াও। হুম, এই দেখো, এই যে এই যে বিশাল বড় চিতল।
এই দেখো বিশাল বড়। আর ওটা কি লোকাল, লোকাল ট্যাংরা, ট্যাংরাগুলোও তো।
আর এখানে হচ্ছে লোকাল ট্যাংরা, একবারে ট্যাংরা মাছ কাটাই নিয়ে আসছে দাদা ভাই।
আর ওখানে তো মাংস আছে।
আর এখানে তো চিকেনটা আছে, এটা এখন দেবো।
আর এদিকে রান্না হচ্ছে। আর এই দেখো ইলিশ রান্না চলছে। এখন এই পাশে মাংসটা বসিয়েছি, চিকেন। আর এখানে হচ্ছে চিতল মাছটা ভাজা করছি। আর মাছ ভাজা হয়েছে। এখানে আরো আছে এই যে পাবদা, চিতল, এগুলো ভাজা হবে। ভাজা করবো, তারপরে রান্না। আর দেখো ডাল, ইলিশ মাছ এগুলো হয়ে গেছে। এখন মাছের পর্ব চলছে আরো। এখন হবে চিতল মাছ, আর মাছ, পাবদা মাছ, আরো তিন রকমের মাছ হবে। আর চিকেনটা হয়েই আসছে, এই জন্যই। চলো আরো যে ভাজা কাটছে, ভাজা পাঁচ রকম ভাজা। তারপর এটা হচ্ছে বিকেলবেলায়। তো আমার সব রান্নাবাড়ি সেরে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মা আমরা সবাই একসাথেই বসে খেয়েছি আর কি।
আর ওর পাপার ভাই একটু দরকার ছিল, একটু বাইরে গিয়েছে আর কি। তো তারপর এদিকে মা ডাকলো, এদিকে যে মা রেডি করছে আর কি পুজোর সব কিছু, তো ওগুলোই যে ধরার জন্য মা ডাকলো। দুব্বো আটিগুলো বাজছিল তো, তো একটু ধরার জন্যই মা ডেকেছিল, তো ওগুলোই মার কাছে শুনছিলাম আর কি। আমি এবার প্রথম পুজো করব, তাই মার কাছে শুনছিলাম কেমন করে কি করতে হয় আর কি। ওগুলোই মা আমাকে সব বুঝিয়ে দেখছিল দিচ্ছিল আর কি, কীভাবে কি করব সেটাই বলছিল। তো <laughs> বিকেল, তখন বিকেল বলতে ছটা বাজে তখন। আর ওর পাপারা ওই পাঁচটার দিকে আসছিল আর কি, এসে স্নান করে খেয়ে আবার পড়াতে চলে গেছে, দুটা পড়ানো আছে। আর জামাই তো দুপুরবেলা আসার কথা ছিল ওদের, তো দুপুরবেলা একটু কাজ পড়ে গেছিলো, আসতে পারেনি, তো ওরা সন্ধেবেলায় আসবে আর কি। তো যাই হোক, সব রান্নাবাড়ি তো করাই আছে, রাত্রে শুধু ভাত আর ভাজাগুলো করব। তো এটাই মার সাথে গল্প করছিলাম, কারণ মা তো করে প্রত্যেকবারই, আর আমার এবার ফার্স্ট টাইম করা আর কি। তো যাই হোক, পরের দিন আমি হচ্ছে কালীবাড়িতে যাবো আর কি, সকালবেলায় গিয়ে পুজোটা দিয়ে আসবো দুই মেয়ের নামে। তো জানি না কিভাবে কি করে আর কি, কোনোদিন করিনি। তো পরের বার দেখি অন্য জায়গায় করার ইচ্ছা আছে, বাড়িতেও হতে পারে, আর বাড়িতেও মানে করতে পারি আর কি, দেখি এখন মা কি বলে। আর মা যায় হচ্ছে আমাদের বাড়িতে যে পুজো করে সব সময়, তো ওই পুরোহিতদের বাড়িতেই মা দেয় আর কি। হঠাৎ করে বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে একটু আগেই নামলো বৃষ্টিটা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। আর আমি এদিকে হচ্ছে ভাত বসালাম, এই ভাজা করছি, আর এই যে বাজবে। তো ওরা তো দুপুরে আসার কথা ছিল, আসতে পারেনি, কাজ ছিল বললো। ওরা এই যে একটু আগেই আসলো আর কি। এখন সাড়ে আটটা পৌনে নটা বাজে, ওরা আটটার দিকে আসলো। আর আমি এদিকে চা খেয়ে যে পাখির ঘরে গিয়েছিলাম, তো মেয়ে পাখির ঘরের বাসনগুলো বের করে দিল, আমি হচ্ছে সব ধুয়ে দিয়ে আসলাম বাসনগুলো। ওর পাপা তো পড়াতে গেছে, বৃষ্টিতে মনে হয় আটকে গেছে। তো যাই হোক, এই ভাত আর ভাজা সব তো রান্না করাই আছে, তো সেই ভাজাটা করলাম আর কি। পৌনে নটা বাজে, বাচ্চাগুলোকে খেতে দিব, ওর জন্যই ভাজাটাও করে ফেলছি, এটা হলেই হয়ে যাবে আর কি। তো চলো আগে করে নিই। তারপর ওই যে রাত্রিবেলা ওর পাপাও পড়িয়ে আসলো, আর প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছিলো আর কি। এসে ওই যে ওর মেয়ে আর ওর পাপা হচ্ছে পাখিগুলোকে খাইয়ে দিচ্ছিলো, ওদেরও খিদে পেয়ে গেছিলো, পুরো চিচি করে ডাকা শুরু করে দিয়েছিলো কখন খাবে আর কি। তারপর বললাম যে আগে ওদের খাইয়ে দাও, তারপরে আমি এদেরকে খেতে দিই আর কি, রুহি, রিতম, হিয়া, শ্রেয়া ওদেরকে খেতে দিব আর কি। ওদিকে দেখলে আমার ভাত ভাজা হয়েও গেছে, তো এদেরকে খাওয়ানো হলে তারপর ওই ওদেরকে খেতে দিব আর কি। আর এদের খিদে পেলে না এত ডাকতে থাকে, প্রচণ্ড ডাক ডাক মানে ডাকাডাকি শুরু করে দেয়। গলা দেখলে এইটুকু মনে হলে কী হবে, কিন্তু প্রচণ্ড গলা, প্রচণ্ড চিৎকার করতে থাকে।
তো জামাইয়ের থালা রেডি। তো আজকে কি কি করেছিলাম, ডাল, পাঁচ রকম ভাজা, শাক, স্যালাড তো ছিলই, তারপর আর মাছ ছিল, ইলিশ মাছ ছিল, চিতল মাছ ছিল, পাবদা মাছ ছিল আর চিকেন ছিল, আর চাটনি ছিল। তো আমাদের জামাই হচ্ছে মাটন খেতে চায় না, তো এর জন্য চিকেন করা হয়েছে। আর কেমন হয়েছে থালিটা বলো? <laughs> তো এই ওকে আর জামাইকে ছোটনকে খেতে দিয়েছি আর কি। তারপর ওদের হলে আমরা বসবো। আর বাচ্চাদের তো আগেই হয়ে গেছে, তো ছোটন আর ওকে খেতে দিয়েছি। আর ভাইও বললো পরে খাবে আর কি। তো আর বাবারও বাবা মারও খাওয়া হয়ে গেছে, ওরা তো রুটিই খায়। বাবা আজকে ভাত খেয়েছে, মা রুটি খেয়েছে, তারপর আমরা খাবো। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।